Dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি বিক্ষোভ মিছিল করেছে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুর 2টার দিকে হঠাৎ একটি বিক্ষোভ মিছিল নিয়ে চানখারপুল এলাকা দিয়ে শতাধিক শিক্ষার্থী মিছিল নিয়ে ঢাবি ক্যাম্পাসে প্রবেশ করে। এরপর ক্যাম্পাস প্রদক্ষিণ করে তারা টিএসসি ভিসি চত্বর হয়ে দ্রুত গতিতে নীলক্ষেত দিয়ে বের হয়। এ সময় শিক্ষার্থীরা আমার ভাই রক্তাক্ত কেন, প্রশাসন জবাব চাই, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার ইত্যাদি স্লোগান দিতে থাকেন।